নমস্কার চাষি বন্ধুরা, কিষাণবাণীতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ভারত সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রকের সহায়তায়। আজকে আমাদের এই কিষাণবাণীতে আলোচনার বিষয় নার্সারি প্রস্তুতিকরণ ও তার রক্ষণাবেক্ষণ। এ বিষয়ে আলোচনার জন্য আমার সঙ্গে বিশেষজ্ঞ হিসেবে আছেন দেবযানী দত্ত, সহকারী অধ্যাপিকা, উদ্ভিদ শরীরতত্ত্ব বিভাগ, সিকম স্কিল বিশ্ববিদ্যালয়। নমস্কার দেবযানী দেবী, আপনার কাছে একেবারে সরাসরি প্রথমেই প্রশ্ন নিয়ে আসি যে এই নার্সারি, এই বিষয়টা আসলে কি?
নমস্কার প্রিয় কৃষক বন্ধুরা, আজকের আমার আলোচনার বিষয় হলো নার্সারির প্রস্তুতিকরণ ও তার রক্ষণাবেক্ষণ। প্রথমেই যেটা জিজ্ঞেস করলেন নার্সারি কি, এই প্রসঙ্গে বলি, নার্সারি হলো এমন একটি জমি যেখানে প্রথমে বীজের অঙ্কুরোদ্গম ঘটিয়ে প্রয়োজনীয় চারাগাছ তৈরি করা হয়, তারপরে সেগুলিকে আমরা মূল জমিতে রোপণ করি। তো সাধারণত নার্সারির ক্ষেত্রে আমাদের যে জিনিসগুলো মাথায় রাখতে হয় যে চারাগাছের সঠিক পুষ্টি এবং বৃদ্ধি। নার্সারিতে যখন আমরা চারাগাছ তৈরি করব, আমরা সাধারণত যে সমস্ত ফসলের বীজগুলি খুব ছোট সাইজের হয় সেগুলোকেই আমরা মূল জমিতে রোপণ করার আগে নার্সারিতে তৈরি করি। সবজির ক্ষেত্রে যেমন দেখতে পাই লঙ্কা, টমেটো, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম, এদের বীজগুলি আকারে আয়তনে খুবই ছোট। সাধারণত এই সমস্ত বীজগুলিকেই আমরা আগে মূল জমিতে রোপণ করার আগে নার্সারিতে তাদেরকে অঙ্কুরোদ্গম ঘটাই এবং ছোট ছোট চারা গাছ তৈরি করে তাদেরকে আমরা মূল জমিতে রোপণ করে থাকি।
অর্থাৎ সবজির ক্ষেত্রে যেটাকে আমরা বীজতলা বলে থাকি, সেই বীজতলারটাকেই আমরা ভালো ভাষায় এখানে নার্সারি বলছি। নার্সারির আরও একটা দিক আছে যেখানে বিভিন্ন ফুল বা ফলের গাছও তৈরি করা হয়। সেই বিষয়ে হয়তো কিছু জানবো যে ফুল ফলের নার্সারির বিষয়টা আসলে কি, কিন্তু সেইটার জানার আগে যেটা উনি বললেন সেই সূত্র ধরেই পরের প্রশ্নে আসি যে এইটা তৈরি করার প্রয়োজনীয়তা কতটা। মানে আমরা তো চাইলে সরাসরি মূল জমিতেই বীজ থেকে চারা তৈরি করতে পারি, কিন্তু তা না করে আমরা সবজির ক্ষেত্রে কেন নার্সারিতে সেই চারাগুলিকে তৈরি করে নেব?
নার্সারির উপকারিতা বা উপযোগিতা প্রসঙ্গে যখনই আমরা কথা বলি, তখনই প্রথমে যে জিনিসগুলো সামনে আসে সেগুলি হলো স্বল্প পরিমাণ জমিতে একসাথে প্রচুর সংখ্যক চারাগাছ কিন্তু কৃষক বন্ধুরা নার্সারিতে তৈরি করতে পারেন। চারাগাছের রক্ষণাবেক্ষণও সহজ হয়, তাদের বৃদ্ধির জন্য যে প্রয়োজনীয় পরিবেশ সেগুলোও খুব সহজে কিন্তু নার্সারিতে প্রদান করা সম্ভব হয়। আর সেই যে চারাগাছগুলি কৃষক বন্ধুরা নার্সারিতে তৈরি করছেন সেগুলি রোগ পোকার আক্রমণ থেকে খুব সহজেই কিন্তু তারা রক্ষণাবেক্ষণ করতে পারেন, যখন একটি ছোট্ট জমিতে একসাথে প্রচুর চারাগাছ তারা মেনটেন করছেন। এর সাথে সাথে নার্সারির গুরুত্ব সম্পর্কে বলি, যখন আমরা মূল জমিতে গাছ রোপণ না করে নার্সারিতে আমরা চারা গাছ তৈরি করব, তখন মূল জমিতে যে পরিমাণ বীজ আমাদের দরকার হয় তার থেকে কিন্তু কম পরিমাণ বীজে আমরা বেশি সংখ্যক চারা গাছ পেয়ে থাকি। তার জন্য খরচের দিক দিয়েও কিন্তু কৃষক বন্ধুদের খরচ অনেকটাই কমে যায়। তার সাথে সাথে আরও কিছু জিনিস বলা যায়, যেমন মূল জমিতে ঠিক আগে যে ফসল রোপণ করা হয়েছিল তা কাটার পরে অনেক সময় কি হয়, সেই জমি আমাদের সঠিকভাবে যথাযথ পরিমাণে জমির পরিচর্যা করে জমিকে আমরা পরবর্তী ফসলের জন্য তৈরি রাখতে পারি না। তো সেক্ষেত্রে কি হয়, কিছুটা সময় কিন্তু কৃষক বন্ধুরা হাতে পেয়ে যান। যখনই আমরা নার্সারিতে ছোট ছোট চারা গাছ তৈরি করছি, মূল জমিকে কিন্তু পরিচর্যা করার জন্য তারা তাদের পরিমাণ মতন সময় কিন্তু সেখানে পেয়ে যান।
সুতরাং বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ মূল জমিতে সরাসরি রোপণ করলে তার বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে হয়তো বা চাষি বন্ধুদের। সেই সমস্যার যাতে সম্মুখীন না হতে হয় তার জন্য নার্সারিতে এই চারাগুলিকে তৈরি করে নিলে সেইটা বরং অনেক উপকারী। এখন পরে আরেকটি প্রশ্ন ওনার কাছে রাখবো যে কোন ধরনের জমি নার্সারি তৈরির জন্য সবথেকে উপযোগী?
দেখুন, জমির ব্যাপারে যদি আমরা কথা বলি তাহলে সেখানেও আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হয়। জমির অবস্থান প্রথমত, যেখানে আমরা নার্সারি তৈরি করব সেই জমিটি উন্মুক্ত হতে হবে, ছায়াবিহীন হতে হবে, সেখানে যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যালোকের উপস্থিতি থাকে সেটা কিন্তু আমাদের নজর রাখতে হবে। তার সাথে সাথে আরও কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে, যেমন সেই জমি যেন দূষণহীন হয়, কাছাকাছি যেন কোনো বড় কলকারখানা না থাকে এবং তার সাথে যেন কাছাকাছি কোনো বড় কংক্রিটের নির্মাণস্থল না থাকে সেটাও কিন্তু আমাদের দেখে নিতে হবে। আর আরও কিছু জিনিস, যেমন যেখানে আমরা নার্সারি তৈরি করছি তার কাছাকাছি যেন প্রয়োজনীয় জিনিসপত্রের বাজার এবং তার জন্য যে পর্যাপ্ত পরিবহন ব্যবস্থা সেটা যেন থাকে। এছাড়াও জমির ব্যাপারে বলতে গেলে আরও কিছু জিনিস মাথায় আসে, যেমন পুষ্টিগুণ। যে জমিতে আমরা নার্সারি তৈরি করব সেই জমি যেন পুষ্টিগতভাবে ভরপুর হয় এবং সেই জমি যেন সহজে কৃষক বন্ধুরা গবাদি পশু বা অন্যান্য জন্তু জানোয়ারের হাত থেকে রক্ষা করতে পারেন। জমির জল নিকাশি ব্যবস্থার দিকটাও অবশ্যই মাথায় রাখতে হবে। জমিতে যেন পর্যাপ্ত পরিমাণে জলসেচ দেওয়ার পরে তার দরকারের বেশি জল যেন জমিতে দাঁড়িয়ে না থাকে এবং তার সঠিকভাবে নিকাশি যেন জমি থেকে হয়ে যায়, সেটা কিন্তু কৃষক বন্ধুদের অবশ্যই মাথায় রাখতে হবে। জমিতে জল দাঁড়িয়ে থাকলে কিন্তু ছোট চারা গাছগুলি এবং যে বীজ তারা ফেলবেন জমিতে অঙ্কুরোদ্গমের জন্য, সেগুলো কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। আর এর সাথে সাথে আরেকটা কথা বলি, যেখানে নার্সারির মানে জমি কৃষক বন্ধুরা শনাক্ত করবেন, তার কাছাকাছি যদি সেই জমির দেখভালের জন্য ছোট্ট একটি ঘর থাকে তাহলে কিন্তু সেটা খুব উপকারী।
খুব সুন্দরভাবে বলেছেন। আশা রাখবো যারা আমাদের এই অনুষ্ঠান শুনছেন তারা নিশ্চয়ই এই বিষয়গুলিকে একটি কাগজে যত্ন করে লিখে রাখবেন, কারণ চাষের ক্ষেত্রে প্রথমে নার্সারি তৈরি করে নিয়ে চাষ করলে সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি উপকার হতে পারে এবং লাভবানও হতে পারেন। কিভাবে লাভবান হবেন সেই বিষয়ে না হয় আরেকটু পরে ওনার কাছ থেকে শুনবো। আপাতত যে বিষয়টা নিয়ে জানতে চাইবো, নার্সারিতে বীজ বপনের সময় কোন কোন বিষয়গুলিকে গুরুত্ব দেওয়া দরকার বা খেয়াল রাখা প্রয়োজন?
যে জমিতে আমরা অঙ্কুরোদ্গমের জন্য বীজ বপন করি, সাধারণত কৃষক বন্ধুরা বা আমরা সবাই তাকে বীজতলা বলেই কিন্তু জানি। তো বীজতলাতে যখন আমরা বীজ ফেলবো তখন আমাদের কিছু কিছু জিনিস কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, যেমন মাটি এবং বীজের যথাযথ শোধন করা কিন্তু ভীষণ দরকার। বীজের গায়ে যে জীবাণু লেগে থাকে বা বীজের মধ্যেও অনেক সময় বিভিন্ন জীবাণু থাকতে পারে, যেগুলি কিন্তু চারা গাছের বৃদ্ধি ব্যাহত করে এবং সেই জন্য সেই জীবাণুনাশক সঠিকভাবে প্রয়োগ করতে হবে। বীজের গায়ে লেগে থাকা জীবাণুনাশক হিসেবে আমরা কিন্তু ক্যালসিয়াম হাইপোক্লোরাইট ইউজ করতে পারি। এছাড়া বীজের মধ্যে যদি কোনো জীবাণু থাকে তাকে নাশ করার জন্য আমরা ঈষদুষ্ণ তাপমাত্রা কিন্তু ব্যবহার করতে পারি। এছাড়াও কিছু রাসায়নিক পদার্থ যেমন থাইরাম, ব্যাভিস্টিন, ভিটাভ্যাক্স, ক্যাপ্টান, এগুলোও কিন্তু চাষি বন্ধুরা খুব সহজেই বাজারে পাবেন। সেগুলো কিন্তু তারা বীজকে জমিতে বা বীজতলায় বপন করার আগে একটু ব্যবহার করে নেবেন, যাতে সেই বীজের সঠিক শোধন তারা করতে পারেন। বীজ শোধন করলেই তো হবে না, তার সাথে সাথে মাটিরও শোধন করা দরকার, কারণ আমরা জানি মাটিতেও কিন্তু অনেক সময় অনেক রোগ জীবাণু মিশে থাকতে পারে। সাধারণত উজ্জ্বল সূর্যালোকে মাটির শোধন কিন্তু হয়ে যায়। এছাড়া শোধনের ব্যাপারে বলার পরে আরও যে ব্যাপারগুলি খেয়াল রাখতে হবে সেগুলি হলো যে জমি বীজতলা হিসেবে কৃষক বন্ধুরা ব্যবহার করছেন সেই জমি কিন্তু আগাছা মুক্ত হতে হবে। আগাছা মুক্ত হওয়ার সাথে সাথে সেই জমিতে যেন মাটির ঢেলা, নুড়ি, পাথর সেগুলি না থাকে, সেগুলোর দিকেও কিন্তু তাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তার সাথে সাথে যখন আমরা বীজ ফেলবো বীজতলাতে যদি স্বল্প পরিমাণে ছায়া প্রদানের ব্যবস্থা করা যায় সেটি কিন্তু খুব উপকারী হবে বীজের অঙ্কুরোদ্গমের জন্য। এছাড়া জল ধারণের ক্ষমতা নিয়ে আমি আগেই বলেছি যে যদি জমিতে জল অতিরিক্ত পরিমাণে দাঁড়িয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বীজের পচনের একটা সম্ভাবনা থাকে, তাই সঠিক জল নিকাশি ব্যবস্থার দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর বৃদ্ধি সহায়ক মাধ্যম হিসেবে কৃষক বন্ধুরা কিন্তু জমিতে কম্পোস্ট জাতীয় জৈব পদার্থ কিছু ব্যবহার করতে পারেন, যেগুলি পুষ্টিগুণে ভীষণ ভরপুর হয় এবং তা থেকে উপযুক্ত পরিমাণে পুষ্টিদ্রব্য বীজ গ্রহণ করতে পারে এবং তাদের সঠিক বৃদ্ধি অঙ্কুরোদ্গম সম্ভব হয়। এছাড়াও অনেক সময় কৃষক বন্ধুরা কম্পোস্ট ব্যবহার না করেও আপনারা কিন্তু সঠিক পুষ্টি দ্রব্য সম্পন্ন যদি বালির দানা ব্যবহার করেন, মানে বালির দানা ক্ষুদ্র সাইজের যে বালির দানা তার সাথে যদি আপনারা কিছু পুষ্টি খাদ্য মিশিয়ে নেন তাহলে কিন্তু সেটাও আপনারা নার্সারির যে বীজতলা সেটা হিসেবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
অঙ্কুরোদ্গম পর্যন্ত আমরা শুনলাম এবং বেশ ভালোভাবেই বুঝলাম যে কি কি করলে এই নার্সারি থেকে চাষি বন্ধুরা উপকৃত হতে পারেন। এখন আরেকটি বিষয় জানবো যে অঙ্কুরোদ্গমের পরে এই চারা গাছগুলোকে কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন সেই সম্পর্কে।
বীজের অঙ্কুরোদ্গমের পরে চারাগাছগুলি রক্ষণাবেক্ষণ প্রসঙ্গে প্রথমেই যেটা মাথায় রাখতে হবে সেটা হলো জমি থেকে যেন জল না শুকিয়ে যায়। যে বীজতলাটি আমরা তৈরি করেছি সেই বীজতলাতে চারা গাছগুলির পুষ্টির জন্য বা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় জলের সরবরাহ যেন বজায় থাকে। আর কৃষক বন্ধুদের আর একটা জিনিস বলবো এই ব্যাপারে, যে যে ছোট বীজতলাটি ওনারা তৈরি করেছেন সেখানে যে চারা গাছগুলি আস্তে আস্তে মানে বৃদ্ধি পাবে সেগুলির যেন রোগ এবং পোকা সংক্রান্ত কোনো রকম সংক্রমণ না হয় সেটা তারা যেন খেয়াল রাখেন। কারণ যখন আমরা মূল জমিতে চারা গাছগুলিকে মানে মেনটেন করি সেক্ষেত্রে আমাদের জমির সাইজ বড় হওয়ার জন্য কিছু অসুবিধা হয়, কিন্তু যখন আমরা ছোট নার্সারিতে চারা গাছগুলিকে মানে রক্ষণাবেক্ষণ করব তখন আমরা খুব সহজেই রোগ প্রকার সংক্রমণ থাকলে সেগুলি শনাক্তকরণ করতে পারবো এবং তাদের যে প্রয়োজনীয় যা করণীয় সেটা কিন্তু আমরা সহজে করতে পারবো। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে চাষি বন্ধুরা তাদের যদি মূল জমিতে যে পরিমাণ চারাগাছ দরকার তার থেকে বেশি পরিমাণ চারাগাছ দেখেন আপনারা যে আপনাদের বীজতলাতে তৈরি হয়েছে, তাহলে কিন্তু প্রয়োজনের অতিরিক্ত যে চারাগাছ সেগুলিকে আপনারা বীজতলা থেকে অপসারণ করে দেবেন। কারণ চারাগাছগুলি যখন বীজতলাতে থাকবে সেই বীজতলাতে আপনারা যে পুষ্টি খাদ্য সরবরাহ করছেন তারা কিন্তু সেইগুলোর জন্য দরকারি প্রতিযোগিতা করবে বাকি সমস্ত চারাগাছের সাথে। তো যখনই প্রচুর পরিমাণে চারাগাছ হয়ে যাবে তখনই কিন্তু বা সমস্ত চারাগাছের একটা সঠিক বৃদ্ধি কিন্তু ব্যাহত হতে পারে। তাই প্রয়োজনের অতিরিক্ত চারাগাছ আপনারা কিন্তু নার্সারি থেকে অপসারণ করে দেবেন।
খুবই পরিষ্কারভাবে এবং সহজ ভাষায় যেটা উনি বললেন, যেগুলোর প্রয়োজন নেই সেগুলোকে জমি থেকে উপড়ে দেওয়াই ভালো। এখন আরেকটি বিষয় জানতে চাইব যে কোন ধরনের জমি নির্বাচন করবেন চাষি বন্ধুরা এই নার্সারি তৈরির জন্য? কারণ শীতকাল, বর্ষাকাল, গ্রীষ্মকাল বিভিন্ন সময়, সেই সময়ের ক্ষেত্রে কি জমি বদলে যাবে নাকি একই ধরনের জমিতে বারবার এই চারাগুলিকে তৈরি করা যেতে পারে, সেই সম্পর্কে যদি একটুখানি বিস্তারিতভাবে জানতে পারতাম।
আচ্ছা, জমির বীজতলা সংক্রান্ত ব্যাপারে প্রথমেই বলি যে বীজতলা সাধারণত জমির তিন ধরনের হয়ে থাকে। যেমন সমতল বীজতলা আমরা সাধারণত বানাই বসন্ত বা গ্রীষ্মকালীন বীজতলা হিসেবে। এই দুটি ঋতুতে আমরা সাধারণত বীজতলা সমতল রেখে থাকি, মানে না উঁচু বা না নিচু, একদম সমতল, যেটা আমাদের মাটির লেভেলে সেই লেভেলেই কৃষক বন্ধুরা রাখবেন। এরপরে আসি উঁচু বীজতলা। বর্ষাকালে সাধারণত যে বীজতলাটি বানানো হয় সেই বীজতলা একটু উঁচু হয়, মানে নর্মাল মাটির থেকে মোটামুটি পনেরো সেন্টিমিটার উঁচুতে কিন্তু বীজতলা বর্ষাকালে করা হয় এবং যেটা করা হয় তাতে সঠিক ঢাল রাখা হয় যাতে জল না দাঁড়িয়ে থাকে। এবং এরপরে আসি নিচু বীজতলার ব্যাপারে। নিচু বীজতলা সাধারণত করা হয় শীতকালে এবং নিচু বীজতলা যে আমাদের মাটি তার লেভেল থেকে দশ থেকে পনেরো সেন্টিমিটার নিচে সাধারণত এই নিচু বীজতলা করা হয়। নিচু বীজতলা সেই সমস্ত জায়গাতেই করা হয় যেখানে পরিবেশ সূক্ষ্ম এবং তার সাথে সাথে উচ্চ বায়ু প্রবাহ চলতে থাকে, সেখানে কিন্তু সাধারণত এই নিচু ধরনের বীজতলা আমরা প্রস্তুত করে থাকি।
একেবারে সরাসরি প্রশ্ন নিয়ে আসি, নার্সারিতে চারা তৈরি করার পরে যে মূল জমিতে যে বপন করা হবে, এই মাঝখানে সময়টা আসলে কতটা, মানে বীজ থেকে চারা তৈরি এবং সেখান থেকে যখন মূল জমিতে যাবে তার আগে পর্যন্ত কতটা সময় দিতে হবে ওই চারাগুলোকে পুষ্টভাবে বপনের যোগ্য হওয়ার আগে পর্যন্ত সময় কতখানি দেওয়া প্রয়োজন?
নার্সারির ক্ষেত্রে সাধারণত আমরা দেখে থাকি, কৃষক বন্ধুরা আপনারাও দেখে থাকবেন যে যখন আমরা বীজতলাতে বীজ ফেলি সেই বীজের অঙ্কুরোদ্গমের জন্য সাধারণত সাত থেকে দশ দিন মতন সময় কিন্তু প্রয়োজন হয়। সবজির ক্ষেত্রে আপনারা হয়তো দেখবেন যে এক থেকে দু সপ্তাহ সময় অনেক সময় লেগে যেতে পারে। তো অঙ্কুরোদ্গমের জন্য এই পরিমাণ আমাদের সময় দরকার হয়। এরপরে যে চারা গাছগুলি তৈরি হয় সেই চারা গাছগুলিকে মোটামুটি আমরা তিন সপ্তাহের পর থেকেই কিন্তু মূল জমিতে আস্তে আস্তে আমরা রোপণ করতে পারি। এবার আলাদা আলাদা ফসলের ক্ষেত্রে সাধারণত এই যে সময়টা সেটা আলাদা হয়। সাধারণত তিন সপ্তাহের পর থেকেই তারা মূল জমিতে রোপণ করার যোগ্য হয়ে ওঠে।
তারপরে পরিবেশ পরিস্থিতি বুঝে এবং তাদের স্বাস্থ্য বুঝে এবং মূল জমি যদি প্রস্তুত করা সম্ভব হয়ে গিয়ে থাকে, তারপর সাধারণত বীজগুলি চার সপ্তাহের মাথায় আমরা মূল জমিতে রোপণ করে দিই এবং মোটামুটি একুশ দিন থেকে বিয়াল্লিশ দিন অবধি চারাগাছগুলি যে কোনো সময় আপনারা কিন্তু মূল জমিতে রোপণ করতে পারবেন।
অনেকগুলো বিষয় আমরা জানতে পারলাম, যেখান থেকে এটা পরিষ্কার যে যে এই নার্সারি করে যদি চাষ করা হয় তাহলে বেশ খানিকটা উপযোগী এবং লাভজনকও বলা যেতে পারে। সেক্ষেত্রে আরেকটি একবারে শেষের দিকে এসে প্রশ্ন করব, মূল জমিতে কতটা চাষ করতে গেলে ঠিক কত পরিমাণ জমিতে নার্সারি করা প্রয়োজন, এটা মূলত সবজির জন্য?
সাধারণত মূল জমির যা আয়তন কৃষক বন্ধুদের আছে, আমি বলবো তাদের মোটামুটি পনেরো থেকে কুড়ি শতাংশ পর্যন্ত জমি তারা নার্সারির চারাগাছ তৈরির জন্য ব্যবহার করতে পারেন। মানে পনেরো থেকে কুড়ি শতাংশ জমিতে তারা একসাথে যে চারাগাছটা তৈরি করতে পারবেন, সেই চারাগাছ কিন্তু পরের মূল জমিতে স্থাপন করা বা রোপণ করার মতন চারা সরবরাহ করতে সক্ষম হবে। এই হিসেবে এটাও বলা যায় যে এক হেক্টর মূল জমিতে চাষাবাদের জন্য মোটামুটি পাঁচশো বর্গমিটার জমি কিন্তু কৃষক বন্ধুরা নার্সারি বীজতলা হিসেবে কিন্তু তারা ব্যবহার করতে পারেন। এবার সমস্ত ধরনের সবজির ক্ষেত্রেই মোটামুটি এই হিসেবটা একই, পাঁচশো বর্গমিটার জমিতে কিন্তু আমরা মোটামুটি এক হেক্টর মূল জমিতে রোপণ করার মতন চারা তৈরি করতে পারবো। সাধারণত পেঁয়াজের ক্ষেত্রে দেখেছি আমরা যে এই যে নার্সারির বীজতলা যেটা, সেটা তৈরি করার জন্য একটু কম জমির প্রয়োজন হয়। পেঁয়াজের ক্ষেত্রে আপনি যদি এক হেক্টর জমিতে মূল চারা রোপণ করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার মোটামুটি আড়াইশো বর্গমিটার মতন জমি রাখলেই সেটা যথেষ্ট হয়ে দাঁড়াবে।
খুব বিস্তারিত এবং সুন্দরভাবে শুনলাম যে নার্সারিতে কিভাবে এই চারাগুলিকে রক্ষণাবেক্ষণ করতে হবে সমস্তটাই। এখন একটুখানি জানতে চাইবো যে মূল জমিতে এই চারা বপনের পরে প্রাথমিক রক্ষণাবেক্ষণ সম্পর্কে যদি একটুখানি জানা যায়, তারপরে বাকিটা চাষি বন্ধুরা খুব ভালোভাবে জানেন যে কিভাবে কোন চাষটি করতে হয়।
চারা গাছগুলিকে মূল জমিতে দেওয়ার সময় আমাদের যেটা প্রথমেই মাথায় রাখতে হবে যে আমরা যখন বীজতলাতে চারা গাছগুলি তৈরি করেছি, আমরা অত্যন্ত যত্নশীল হয়ে কিন্তু চারা গাছগুলি তৈরি করেছি। মূল জমিতে যে চারাগুলি শুরু থেকে আস্তে আস্তে তৈরি হয়, তারা অনেক প্রাকৃতিক দুর্যোগ অনেক সময় কিন্তু দেখে থাকেন, কিন্তু যখনই আমরা কোনো নার্সারি প্রিপারেশন করছি তখন কিন্তু আমরা প্রয়োজনের অতিরিক্ত যত্নশীল হয়ে তাদেরকে তৈরি করেছি। সুতরাং আমাদের মাথায় রাখতে হবে যে যখনই সেই চারাগুলিকে আমরা প্রথমেই মূল জমিতে রোপণ করব, আমাদের কিন্তু অত্যন্ত নিগরানিতে সেগুলিকে কিন্তু রাখতে হবে। কোনো রকমের প্রাকৃতিক দুর্যোগ যদি হয়, সেক্ষেত্রে আমাদের যতটা সম্ভব আমাদের কিন্তু সেই চারাগাছগুলি রক্ষা করার ব্যবস্থা করতে হবে। যদি উচ্চ বায়ুপ্রবাহ হয়, সেক্ষেত্রে আমাদের কিছু যদি পাশাপাশি যদি বড় উদ্ভিদ আমরা লাগাই, যারা উচ্চ বায়ুপ্রবাহ থেকে তাদেরকে রক্ষা করতে পারেন, সেই ব্যবস্থা আমরা করতে পারি। তার সাথে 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 প্রখর সূর্যালোকের উপস্থিতিতে যদি চারাগাছগুলির কোনো রকম বৃদ্ধি ব্যাহত হয়, তার জন্য আমরা অল্প কিছু ছায়া প্রদানকারী বৃক্ষ দিতে পারি। এবং তার সাথে সাথে আমাদের যেটা মাথায় রাখতে হবে, যেটা আমরা নার্সারিতেও দেখেছি, যে জল যাতে শুকিয়ে না যায় এবং যাতে আমরা যে চারা গাছগুলিকে একটি জায়গা থেকে তুলে নিয়ে গিয়ে আরেকটি জায়গায় স্থাপন করছি, তাতে তার শেকড়ের যেন কোনো ক্ষতি না হয়, সেগুলিকে অবশ্যই কিন্তু দেখতে হবে। তার সাথে সাথে যেটা আমি আগেও বলেছি যে বন্য জন্তু বা গবাদি পশু তারা মূল জমিতে ঢুকে যেন চারা গাছের কোনো ক্ষতি না করে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে।
একেবারে শেষ বেলায় এসে জানতে চাইব যে এই নার্সারি করে চাষ করলে সেইটা চাষিদের ক্ষেত্রে কতটা উপকারী এবং লাভজনক?
দেখুন, নার্সারি তো অবশ্যই লাভজনক, কারণ আমরা খুব ভালো করে জানি যে চারার যা দাম তার থেকে বীজের দাম অনেক কম। এবার রক্ষণাবেক্ষণের জন্য আমরা যে বীজতলা তৈরি করছি বা যে ব্যবস্থাই নিচ্ছি, আমরা প্রাথমিক পর্যায়ে যদি একবার সেটা তৈরি করে ফেলতে পারি, তাহলে পরবর্তী পর্যায়ে আমি যখনই সেখানে চারা গাছ তৈরি করব, আমার কিন্তু প্রাথমিক পর্যায়ের থেকে খরচা অনেক কম হবে। কৃষক বন্ধুরা, আপনারা যদি নার্সারি তৈরি করেন তাহলে আপনারা কিন্তু কিছু সময় পরে মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর শতাংশ অবধিও কিন্তু লাভবান আপনারা হতে পারেন, কিন্তু তার জন্য দরকার সঠিক পর্যবেক্ষণ এবং রক্ষণাবেক্ষণ।
অনেক অনেক ধন্যবাদ দেবযানী দেবীকে যে এত সুন্দরভাবে আমাদের সঙ্গে সময় দিয়ে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। বিস্তারিতভাবেই জানতে পারলাম যে সবজি চাষের ক্ষেত্রে নার্সারি কতটা গুরুত্বপূর্ণ। আশা রাখবো যে সমস্ত চাষি বন্ধুরা আমাদের এই আজকের অনুষ্ঠান শুনলেন তারা প্রত্যেকে উপকৃত হবেন। তাই আপনাদের প্রত্যেককে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে এবং আমাদের বিশেষজ্ঞ মহাশয়কে আরও একবার ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আজকের কিষাণবাণী এখানেই শেষ করছি। এই অনুষ্ঠানটি প্রচারিত হলো ভারত সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রকের সহায়তায়।